নমস্কার। আজকে আমার কবিতার বিষয়বস্তু হচ্ছে ভুলো। আগে কবিতাটি বলে নি। নরেন্দা, ও নরেন্দা, বলছি তোমায় কোথায় যাও গো দাদা? বলছি তোমায় কোথায় যাও গো দাদা? বলি ও নরেন্দা, এই মানুষ বাপু এক আজব ধাঁধা। কিছু বলছো আমায় ভাই? দাঁড়াও আগে ওদিক পানে যাই। হ্যাঁ, তোমাকেই বলছি। নাকি যেন একটা নামে ডাকলে? নাম কি যেন একটা নামে ডাকলে? তোমার নাম যা ভাই? হ্যাঁ, তোমাকেই বলছি। না, কি যেন একটা নামে ডাকলে? তোমার নাম যা তাই, তুমি তো আবার সাড়া দাও না হাঁকলে। তোমার নাম নরেন। তোমার নাম নরেন? আমার নাম নরেন? কি জানি ভুলে গেছি যেন। যাও, কি ভুলে গেছি জানো? কি রে বাপু এই লোক, কি রে বাপু এই লোক? যাও, কি নাম বাড়ি থেকে কাগজে লিখে আনো। তা যাচ্ছ কই? কোথায় যাচ্ছি বলো তো? ভুলে গেছি একেবারে। কোথায় যাচ্ছি বলো তো? ভুলে গেছি একেবারে। কি যেন আনতে বলল, যাই আবার গিয়ে জিজ্ঞেস করি বাড়ির দ্বারে। তা যাচ্ছ কই? কোথায় যাচ্ছি বলো তো? ভুলে গেছি একেবারে। কি যেন আনতে বলল, যাই আবার গিয়ে জিজ্ঞেস করি বাড়ির দ্বারে। ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, একখানা ফর্দ দিয়েছে লিখে। ভুলে যাওয়া রোগ কি না আমার, তাই আমি সব রাখি পকেটে লিখে যত্ন করে। কেন জানো? কারণ আমি মানব না হার, সব দেখে মনে পড়বে আবার। তা ফর্দখানা বার করো দেখি কি দিয়েছে আনতে তোমার বাড়ির লোক। এ বাবা, রাখলাম কই কাগজটা? ইস, ভুলে গেছে। সে কি? ইস, ভুলে গেছে, সে কি? নরেন দাদা বাজার করে বাড়ি এলো চলে, কি এনেছে জানো সবে, যা লাগে ভাই দোলে। এসে খানিক দাঁড়িয়ে নিয়ে বেল বাজালো বাড়ির। বউ তখনই ছুটে আসে ঘোমটা দিয়ে শাড়ির।
এসে বলে, কই গো, কি আনলে দেখি? যা বলেছি এনেছো তো? ঘরে যে সবই বাড়ন্ত। এ হে হে, এ কি? কেন, কি হলো শুনি? যা বলেছ সব এনেছি, দাঁড়াও আমি এখন ট্যাকের পয়সা গুনি। হে ভগবান বলে বউ করে চিৎকার। আনতে বলেছি দোকান বাজার, এ এনেছে দোলের সামগ্রী হাজার। কেন, কালই তো দোল, তাই এনেছি সব। তোমার পকেটের ফর্দটা কই? বউ করে কলরব। আসলে ফর্দ কোথায় তা নেই মনে। কেন বউ, আমি আবার কিছু ভুলে গেছি? দাঁড়াও এক্ষুনি দিচ্ছি এনে। কেন বউ, আমি আবার কিছু ভুলে গেছি? দাঁড়াও এক্ষুনি দিচ্ছি এনে। আজকের কবিতাটা একটু হাসির, কিন্তু হয়তো বলার ধরনে হাসিটা পেল না, কারণ ওই যে বলেছি আমি লেখিকা, কিন্তু কবিতা বলার একটা কি বলবো, একটা ধরন আছে যেটা আমার কোনোদিন শেখা হয়নি, তালিম নেওয়া হয়নি। ঠিক আমি যেভাবে পারি সেভাবেই পড়ার চেষ্টা করি, কিছুটা ভঙ্গিতে পড়ার চেষ্টা করি, হয়তো কতটা সফল হই আমি জানি না, চেষ্টা করি এটুকু বলতে পারি। বাচিক হয়তো আমি ভালো, আমার মনে হয়, জানি না সেটাও কতটা ঠিক। আমার যারা বাড়ির লোকজন তাদের হয়তো ভালো লাগে, কারণ আমি তাদের বাড়ির লোক বলে তারাই আমাকে বলে যে আমি ভালো বাচিক, মেবি, আমি জানি না, I don't know, আপনারা বলতে পারবেন ভালো। কিন্তু ওই কবিতাটা ঠিক কবিতার মতো করে বলা সেটা আমার আসে না, আসে না। যেটা পারি না সেটা স্বীকার করে নিতে আমার কোনো লজ্জা নেই, কারণ একটা মানুষ একটা জীবনে সবকিছু তো শিখতে পারে না, সেটা সম্ভবও না। হ্যাঁ, চেষ্টা করতে পারে, কিন্তু যে আমি এখনো লেখার চেষ্টা করি, কতটা ভালো হয় জানি না, গল্প বলার চেষ্টা করি গল্পের মতো করে, কতটা ভালো হয় জানি না, অ্যানিমেশন বানানোর চেষ্টা করি যেটা আমি কোথাও শিখিনি, নিজে ওই সেই আমাদের প্ল্যাটফর্ম যেগুলোতে আমরা কাজ করি সেগুলো দেখেই করার চেষ্টা করি, কিভাবে কিভাবে করতে হয় সেগুলো অনলাইনে দেখে নিজে শেখার চেষ্টা করি। সেইভাবেই আমার করা। আমি কোথাও কোনোদিন শিখিনি অ্যানিমেশন, সো সেখানেও আমি জানি না আমি ঠিকঠাক পারি কিনা। গানটা, আঁকাটা, এই দুটো জিনিস আমি অবশ্যই শিখেছি, তাও অনেক ছোট বয়সে। এবং হ্যাঁ, আঁকাটা আমি বেশ অনেকগুলো পরীক্ষাই পাশ করেছি আর্টে। সো আঁকাটা বলতে পারেন আমার মানে আমি যেহেতু শিখেছি, যেহেতু অনেকগুলো পরীক্ষা উত্তীর্ণ হয়েছি, তো সেক্ষেত্রে হ্যাঁ, আঁকাটা করা, আর্টের স্কিল আমার রয়েছে, শেখাতে পারি হয়তো, চেষ্টা করলে শেখাতে পারবো। তো সেই ক্ষেত্রে একটুখানি একটুখানি নলেজ আমার রয়েছে, পুরো নলেজ তো নেই, কারণ পুরো নলেজ মানুষের আমি মনে করি অন্তত আমৃত্যু মানুষ শেখে, পুরো নলেজ কারণ নেই, একমাত্র উপরওয়ালা ছাড়া। কারণ উনি হচ্ছেন সব থেকে বড় আর্টিস্ট। মানুষের শরীর যেভাবে উনি গঠন করেছেন, যেভাবে মানুষের প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা, শুধু অবয়ব নয়, মুখের ভঙ্গিমা, মুখ, গায়ের রং, চেহারা, মন, বোধ যেভাবে উনি দিয়েছেন, ওনার থেকে বড় আর্টিস্ট আর হয় না। সো আমরা প্রতিনিয়ত শিখছি, আমৃত্যু শিখে যাব। আবার যখন আমি মনে করি জন্মান্তর আছে, আবার যখন জন্মে আসবো আবার শিখবো। যতক্ষণ না শেখা কমপ্লিট হচ্ছে ততক্ষণ আমাদের কিন্তু মুক্তি নেই, অন্তত আমি তাই মনে করি। এবং সেই যে পিওর সোল, যতক্ষণ আপনি পুরোপুরি শিখতে পারছেন ততক্ষণ আমি মনে করি সেই পিওর সোলটা আসে না। এটা সম্পূর্ণ আমার মত, আবারও বলছি। কাজে আজকে আর বেশি বকলাম না, চেষ্টা করেছি, জানাবেন কেমন লাগলো আপনাদের শুনতে। আমি আবৃত্তিকার নই, কাজেই সেখানে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে অবশ্যই আমি আগে থেকে ক্ষমা প্রার্থী। আমি কারুর নাম এখানে আমাকে র্যান্ডামলি ইউজ করতে হয়, নাম বা বিষয়বস্তু কেউ নিজের ওপর নেবেন না, প্রত্যেকে কবিতার মতো করে শুনবেন। আর আর একটা কথা যেটা বলে দিই, নতুন আমি একটি চ্যানেল শুরু করেছি যেটির নাম হচ্ছে অর্পিতার গল্পের এবং গানের ঝুলি। সেই চ্যানেলে আমি আমার পাঠ করা গল্প দিয়ে থাকবো, কোনো কোনো সময় সংগৃহীত এবং নিজে পরে ন্যারেট করার চেষ্টা করব, এখন নয়। আর মাঝে মাঝে গান দিয়ে থাকবো, যেটি অবশ্যই খালি গলায়, কারণ আমার কাছে কোনো রকমের ইনস্ট্রুমেন্ট বা কোনো রকমের ক্যারিওকে টাইপস কিছু আমার কাছে নেই বন্দোবস্ত, কাজেই খালি গলাতেই দেওয়ার চেষ্টা করব। আসবে মাঝে মাঝে গান, এখন আপাতত গল্পই আসছে। আর একটি ফেসবুক পেজ আছে আমার, যার নাম হচ্ছে অর্পিতার গল্পের ঝুলি, তাতে শুধু গল্প আসবে। এবং আরো তিনটি আমার ফেসবুক পেজ রয়েছে, যার নাম হচ্ছে আপনারা জানেন APU's poetic flavours, creative Arpita এবং অ্যাভিয়ান্স অ্যাভিনিউ, যাতে আমি অ্যানিমেটেড ভিডিওস দিয়ে থাকি আমার। এবং সেম দুটি নামে আমার ইউটিউব চ্যানেলও রয়েছে, অ্যাভিয়ান্স অ্যাভিনিউ এবং অর্পিতাস পোয়েটিক ফ্লেভার্স। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই হিট করে দেবেন, যাতে ছাড়লে আপনাদের কাছে আগে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং বারবার আমি বলছি, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। আর সমস্ত ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ইনস্টারও লিঙ্ক পেয়ে যাবেন, সেখানেও আমি এগুলোর ক্লিপিংস দিয়ে থাকি, এবং ফলো করতে ভুলবেন না। আর আমার পিন কমেন্টসগুলোতে প্রথম দিকের 6-7টা কমেন্টসে আমি সমস্ত কিছু লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করি ফেসবুক এবং ইউটিউবে, সেখান থেকেও আপনারা চেক আউট করতে পারেন। পুরনো কবিতা, পুরনো কার্টুন, পুরনো গল্প সবই। ভালো লাগলে পাশে থাকবেন। আমিও অবশ্যই যদি কোথাও কারোর পাশে থাকতে ভুলে গিয়ে থাকি, তারা কমেন্টসে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই তাদের পাশে থাকবো। বন্ধু হিসেবে এটা আমি মনে করি আমাদের প্রত্যেকের কর্তব্য, একে অন্যের পাশে থাকা। এবং ওই গল্পের, এই কবিতার, সরি গল্পের বলছি, কবিতার বিষয়বস্তু সাজেস্ট করতে চাইলে করতে পারেন। আর ভালো লাগলে জিনিসটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না বেশি করে, এবং কমেন্টসে অবশ্যই জানান আপনাদের কিরকম লাগছে, কারণ আমি সত্যি নিজে বুঝতে পারছি না তো কেমন লাগছে আপনাদের জিনিসগুলো শুনতে। আমাকে জানান অবশ্যই কমেন্টসে। আর কিছু যদি মডিফাই করার দরকার হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে, আমি আগে থেকে ক্ষমা প্রার্থী, কিন্তু আপনারা অবশ্যই জানাবেন, আমি সেই জায়গাগুলোকে মডিফাই করার চেষ্টা করব। আজকের জন্য টাটা, ধন্যবাদ। আরও একটি মঙ্গলবার আর একটি সুন্দর কবিতা নিয়ে চলে আসবো।